সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই দর্শক, এগুলো জানানোর আগে আমাদের প্রকৃত মালিকের সঙ্গে কথা বলতে হবে। ওরা মালিকের সঙ্গে কথা বলে তারপরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, নিয়মিতভাবে এই একই জায়গায় আপনার প্রতিবেদন করি প্রত্যেক সপ্তাহে, আর নতুন নতুন গরু দিয়ে।
জি হ্যাঁ
আজকে কয়টা গরু দেখাবো?
আছে, গরু আছে ছয় পিস।
ছয় পিস গরু রয়েছে, মানে কালেকশন একটু কম হলেও জাতমান মাশাল্লাহ।
হুম
তো এই শাহীওয়াল গরুর বাজারটা বর্তমান কেমন যাচ্ছে?
বাজার কম বেশি দুটোই আছে।
আচ্ছা, আর আপনার যে কথাটা সেটা হচ্ছে মানে ভালো জিনিসের দামটা সবসময় দুই টাকা বেশি হবে।
হুম সব সময় বেশি অবশ্যই।
তো যে ছয়টা গরু দেখাবো, আপনি তো বেশিরভাগই লট দিয়ে থাকেন কাকা, তো আজকে কিভাবে দেখাবো আমরা?
জি হ্যাঁ লট আজকে চারটার লট, আজকে দুটার লট।
আচ্ছা, চারটা আর দুইটা, মানে একটা জোড়া দেখাবো আর একটা চারটা লট দেখাবো।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার দর্শক ভাই তাহলে নিতে পারবে যেমন ভাবে খুশি।
অবশ্যই নিতে হবে, যে দাম দেবো ইনশাল্লাহ সাধ্যের মধ্যে থাকবে নেয়ার।
আচ্ছা, তো আমরা আজকে কোন দিক দিয়ে শুরু করবো, ছোটোর থেকে না বড়োর থেকে? হ্যাঁ, বড়োর থেকে শুরু করবো। আচ্ছা, আর চাচা এই যে এক নম্বরে বড়োর মধ্যে বিগ সাইজের একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
বাহামা বলা যাবে, সমস্যা নেই। যে বাচ্চাটা বাহামা বলে মানে দর্শক ভাইরা বাহামা যদি বলা যায় যেটা বাহামা, তাও ইনশাল্লাহ বিশ্বাস করার দরকার যে বাহামা, ঠিক আছে, পার্সেন্ট আছে,
আচ্ছা, হয়তো কিছুটা পার্সেন্ট আছে এই জন্য আর কি। নাভির অংশটা একটু দেখাই দিই।
লাভি কম্বল আল্লাহ সব দিক দিয়ে আছে, ঠিক আছে। গরুর গোট কত সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন চমৎকার আসছে, এবং পিছনের যে রাউন্ডটা সেটাও কিন্তু চমৎকার আসছে। তো সিরিয়ালের এটা হচ্ছে এক নাম্বার ষাঁড় বাচ্চা, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি শাহিওয়াল সার বাচ্চা,
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে? এটা কি জোড়া হিসাবে দিবেন?
এই দুইটা জোড়া দেবো।
ও আচ্ছা, জোড়া হিসাবে দিবেন, তার মানে এটা জোড়ার হচ্ছে প্রথম বাচ্চা।
হ্যাঁ জোড়া প্রথমটা। জি
আচ্ছা, তো চাচা সিরিয়ালের দুই নাম্বারে জোড়ার দ্বিতীয় বাচ্চা, এটাও তো একই কোয়ালিটির, স্বাস্থ্যবান বেশি, এটা আরো টকটকে কালারের,
হ্যাঁ একই কোয়ালিটির বাচ্চা, বাচ্চাটার কালার কত লাল টকটকে কালার, ঠিক আছে। যেমন মাজার শেপটা দারুণ, লাভি কম্বল দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আছে, ঠিক আছে।
এটা তো আরো স্বাস্থ্যবান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা স্বাস্থ্যবান একটা গরু, পাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে। তো এক আর দুই জোড়া হিসাবে দিবেন চাচা, তো কেমন দাম পড়বে এই জোড়াটা?
জি এক আর দুই জোড়া, এক আর দুই দুই লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ তিরিশ
এক আর দুই দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, মানে এক লক্ষ পনেরো করে।
পনেরো।
এই যে দুই লক্ষ তিরিশ যে দাম চাইলেন, এখানে কি আমার দর্শক কথা বলে দরদাম করে?
জি হালকা সীমিত জায়গা
দর্শক কথা বলে নিতে পারবে আর কি।
নিতে পারবে। জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার আর দুই নাম্বার দেখালাম। চাচা সিরিয়ালের তিন নাম্বারে পাকড়া রয়েছে লালের মধ্যে, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হান্ড্রেড ফিটের পাকিস্তানি শাহিওয়াল বলে।
হান্ড্রেড ব্রিডের পাকিস্তানি একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, লালের মধ্যে আহ এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা জাতমান দর্শক ভাড়া দেখলে বুঝবে আসলে এটার ভিতরে কি কতটুকু আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক যে দেখে শুনে তারপরে বিবেচনা করবে আর কি।
নিতে পারবে অবশ্যই। প্রত্যেকটা গরু দর্শক ভাড়া দেখলে বুঝবে এটা দেশাল কি কি সমাচার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
লম্বা কত বড় গরুটা, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
এটা বয়স দশ মাস।
দশ মাস। কেমন দাম পড়বে এটা? এটা লট?
চার, চার, হ্যাঁ চারটা গরু একবারে ফিক্স বলে দেবো।
আচ্ছা, এই লটে তাহলে আমরা দুই নাম্বার বাচ্চাটা দেখাই। তো চাচা তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হান্ড্রেড ফিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
এটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল চার বাচ্চা। এর বয়সটা কেমন হবে?
বয়সটা আট মাস।
আট মাস।
জি।
চামড়াটা তো লুজ হবে।
আমরা প্রত্যেকটা গরু চামড়া লুজ হবে, প্রত্যেকটা গরু, ঠিক আছে।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে
গরুটা গোদ কত সুন্দর আসবে,
এবং চুটটাও তো অনেক সুন্দর আসছে।
অনেক সুট।
আচ্ছা, তো এটা মানে দ্বিতীয় লটে চারটা বাচ্চার লটে দ্বিতীয় বাচ্চা আর কি।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা
আচ্ছা, তো এই যে ছোট বড় যে সব রকম ভাবে দিচ্ছেন, এই চারটা লটের একই দাম থাকবে তো?
অবশ্যই একই দাম থাকবে। জি।
আচ্ছা, তো এটা এই লটের দুই নাম্বার বাচ্চা গেল চাচা। আমরা এই লটের তিন নাম্বার বাচ্চাটা দেখাই। সিরিয়ালের তিন নাম্বার, মাশাআল্লাহ এটারও তো চমৎকার চুট আসছে।
স্যুট আছে, লাভি সব দিক দিয়ে আল্লাহর মধ্যে পারফেক্ট আছে, ঠিক আছে। এটা হান্ড্রেড ফিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো অনেক মোটা মোটা রয়েছে, নাভির অংশটা অনেক সুন্দর রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের তিন, এই লটের তিন নাম্বার আর সিরিয়ালের মোট পাঁচ নাম্বার।
তিন নম্বরটা। জি জি।
আচ্ছা, তো এটার দামটা ওই লটের শেষে বলবেন।
হ্যাঁ শেষে
আচ্ছা আচ্ছা, তো এটাও দেখালাম। কাকা এটার বয়সটা কি আট মাসের মতো হবে?
এটা ওরকমই সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে।
সাড়ে সাত মাস আট মাস এমন হবে।
জি জি।
আচ্ছা, শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছয় নাম্বার বাচ্চা।
এটা এটা ছয় নম্বর বাচ্চা, সিরিয়ালের চার নম্বর, আর সর্বমোট সিরিয়ালের ছয়টার আছে লাস্টের দিকে।
আচ্ছা, আর লটের হচ্ছে চার নাম্বার বাচ্চা। আচ্ছা, তো এটা হচ্ছে ছয় নাম্বার বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে চাচা?
এটা বয়স আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস হবে।
জি জি।
মূলত জাতটা তো শাহিওয়াল,
মূলত হান্ড্রেড ফিটের শাহিওয়াল সার বাচ্চা, প্রত্যেকটা গরু শাহিওয়াল সার বাচ্চা, এখানে কোনো দেশাল বাচ্চা নাই আল্লাহর রহমতে।
হান্ড্রেড বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো চাচা এভারেজে বয়সটা তার মানে এটারও একই বয়স।
হ্যাঁ একই বয়স, সেম বয়স।
তো এটার কেমন দাম পড়বে?
এটা চারটা গরু আছে, যদি কোনো দর্শক ভাই নেয় দরদাম বেশি করা যাবে না, ঠিক আছে। একাশি হাজার পাঁচশো করে পার পিস পড়বে।
একাশি হাজার পাঁচশো করে প্রতি পিস পড়বে আর কি।
পাঁচশো, জি। প্রতি পিস একদম সীমিত লাভের ভিতর করে দিচ্ছি, ঠিক আছে, একবারে সীমিত, একদম চিপ রেট।
আচ্ছা, একদম চিপ রেট। তো এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে,
কারণ কোনো দর্শক ভাই চারটে বাচ্চা যদি একসঙ্গে নেয় তাহলে সম্মানীয় করা যাবে, ঠিক আছে।
কিছু সম্মাননা করে দিবেন।
জি
আর যদি জোড়াটা নিতে চায় আমার দর্শক,
হ্যাঁ, জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় তাও দর্শক ভাইয়ের জন্য সম্মানীয় কিছু করবো ইনশাল্লাহ।
সম্মাননা স্বরূপ আপনি অবশ্যই কিছু মানে ডিসকাউন্ট করে দিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো চাচা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলার কিছুই নাই, ঠিক আছে, যেহেতু নতুনও না পুরাতনও না, ঠিক আছে। যে দর্শক ভাই, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে জিনিস কিনবেন দেখে শুনে কিনবেন, ঠকবেন না, ঠিক আছে, যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, জি,
সরাসরি আমাদের হাতে আসবেন, লস হবে না। আর দালাল ধরে আসবেন লস হবে।
আচ্ছা
দালাল ধরে আসলে পার পিস পাঁচ হাজার করে বেশি পড়বে, আর দালাল ছাড়া আসবেন পাঁচ পার পিস পাঁচ হাজার কম পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে লোক নিয়ে আসবে তখনই দামটা পাঁচ হাজার অটোমেটিক বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, কারণ ওই লোককে হয়তো দেওয়া লাগবে, কারণ আপনারা ব্যবসা, দর্শক ভাই বুঝে না আসলে।
হ্যাঁ অবশ্যই। আর দর্শক ভাইরা তো বোঝে না, দর্শক ভাইরা আসলেই তো না না বোঝে না,
তো এই জন্যই আপনার কথা যে সরাসরি আপনার থেকে নেওয়া লাগবে এটার কোনো মানে নাই, সরাসরি হ্যাঁ সরজমিনে এসে।
না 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 আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই। সরাসরি সরজমিনে আসুক, আসি পাঁচ জায়গায় দেখে নিক যে আসলে বাজারটা কেমন, কি সমাচার, সে দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা যেহেতু দর্শক আপনাকে সবাই চিনে, তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটে আমার খামার, পাশে খামারটা। মূলত আমি শাহীওয়াল সার বেচে কেনা করি।
আচ্ছা
দর্শক ভাইরা যখন আসবে ইনশাল্লাহ শাহীওয়াল সার পাবে আমার কাছে। আর ফোন নাম্বারটা zero one seven zero four two zero one three two four, এটা এই হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা খোলা থাকে, তার মানে আমার দর্শক যখনই যোগাযোগ করবে আপনাকে তখনই পাবে।
জি দর্শক ভাইরা যখন যোগাযোগ করবে তখন করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা চাচা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।